Hello friends, welcome back to my channel. তো আবারও চলে এসেছে একটা রান্নার ভিডিও নিয়ে। তো ভিডিওটা আজকের নয়, ভিডিওটা হচ্ছে ভাইফোঁটার পরের দিন। তো ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেল, তাই আজকে আমি পোস্ট করছি ভিডিওটা। তো দেখো আলুগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো আমাদের বাড়িতে হচ্ছে মুরগির মাংস রান্না, তাই আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো আলুগুলো দেখো একটু লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কিন্তু হলুদ দিয়েছি। তার কারণ হচ্ছে প্রথমে হলুদ দিয়ে নাড়লে আলুগুলো লেগে যায় কড়াইতে। তাই আমি একটু লাল করে ভেজে নেওয়ার পর হলুদ দিয়েছি এবং হলুদ দিয়েও আমি একটু ভেজে নেব লাল করে। তো লাল করে ভাজা হয়ে গেলে আমি দেখো কড়াই থেকে আলুগুলো তুলে নিয়েছি। তো তুলে নেওয়ার পর কড়াইতে আবার আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হলে যে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম মাংসের জন্য, সেটাই আমি দিয়ে দেবো কড়াইতে। তো তেল দেখো গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো মাংসের পরিমাণ যেহেতু অনেকটাই, তাই পেঁয়াজও আমি পরিমাণ মতো বেশি করে দিয়েছি। তাই দেখো পেঁয়াজগুলো একটু নাড়িয়ে লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি মশলা দেবো। যে আদা রসুন বাটা আমি বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো আর আদা রসুন বাটাটা আমি কষিয়ে নেব, তারপর যে জিরে লঙ্কা বাটা আছে সেটা দেবো। তো দেখো আমি একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। তো নাড়িয়ে নেওয়ার পর যে জিরে এবং লঙ্কা বাটা আছে সেটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো মশলা মাংসের মধ্যে মশলা ভালো করে না কষালে মশলার যে গন্ধ সেটা থেকে যায়, তাই আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখো আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি মাংস দিয়ে দেবো এর মধ্যে। তো মাংসটা অল্প অল্প করে দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, কারণ নাড়তে অসুবিধা হবে, তাই অল্প অল্প করে দিচ্ছিলাম আর নাড়িয়ে নিচ্ছিলাম মাংসটা। তো আমি দেখো অল্প অল্প করে দিয়ে তার মধ্যে পুরো মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু মুরগির পাও দিয়েছি। তো মুরগির পা তো বেশ খেতে ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে মুরগির পা খেতে অবশ্যই কমেন্ট করো। তো দেখো আমি পুরো মাংসটা আমি দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে নেড়ে নেবো। তো আমার কড়াইতে নাড়তে একটু অসুবিধা হচ্ছিলো, তো কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, তো তাই আমি অল্প অল্প করে আস্তে আস্তে নাড়ছিলাম হালকাভাবে। তো ভালো করে আমি মশলাটা মাখিয়ে নিয়েছিলাম মাংসের মধ্যে। তো মাংসের মধ্যে মশলাটা মাখিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো। তো মাংসের পরিমাণ যেহেতু বেশি, তাই হলুদটাও বেশি পরিমাণ দিতে হবে। তো হলুদটা আমি 3-4 বার আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো হলুদ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি লবণও কিন্তু দিয়ে দেবো। তো দেখো হলুদ অনেকটাই দিয়েছিলাম আমি এর মধ্যে। তো হলুদ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো লবণটা দেওয়া হয়ে গেলে আমি আবারও পুরো মশলা এবং লবণ হলুদ সব মাখিয়ে নিচ্ছি ভালো করে কষিয়ে। তো এর মধ্যে একটা থাল ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমি থালটা ঢাকা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ থালটা কিছুক্ষণ রাখার পর আমি দেখো থালটা তুলে নিয়েছি। তো দেখো মাংসটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটাই কষা কষা হয়ে এসছে। তো দেখো আমি আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি মাংসটা। তো মাংসটা ভালো করে নাড়া হয়ে গেলে এর মধ্যে যে কষে রাখা আলুগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেবো। তাই এতটা পরিমাণ মাংস আমি কেন রান্না করেছি, তার কারণ হচ্ছে ভাইফোঁটার পরের দিন তো সব বোনেদের নেমন্তন্ন ছিল আমাদের বাড়িতে, ও পিসিদেরও নেমন্তন্ন ছিল, তাই এতটা পরিমাণ আমাকে মাংস রান্না করতে হয়েছে। যে ভেজে রাখা আলুগুলো দেখো আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম, কারণ হচ্ছে মশলাগুলো ভালো করে আলুর গায়ে লাগবে, তাই এর মধ্যে দেখো এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো জলটা দিয়ে দেওয়ার পর আমি মাংসটা ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো মাংসটা কেমন হয়েছে অবশ্যই জানিও।